বাইরে থেকে দোকানটা দেখালাম যাতে আইসা চিনতে সুবিধা হয়। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করতেছি আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী সুপরিচিত সুনামধন্য বাইতুল মোকাররম মার্কেটে। আমার পিছনে আছে পল্টন থানা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, আছে যুবনেতা ওমর ফারুক ভাই। ঠিক এই মুহূর্তে যেখানে আছি সেটা ওমর ফারুক ভাইয়ের নিজস্ব দোকান, যে দোকানটায় সর্বোপরি সুন্নতি আইটেম দিয়ে একেবারে ঘেরা। যেদিকে তাকাবেন, যে গ্যালারিতে যেখানেই তাকান না কেন, সুসজ্জিত সব সুন্নতি মালামাল, খুব সুন্দর আইটেম। আমি পিছনের ক্যামেরাটা দিয়ে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মালগুলি খুব সুন্দর করে উপর থেকে দেখা যাইতেছে। এখানে আলহামদুলিল্লাহ হাই কোয়ালিটির ভালো উন্নত মানের জায়নামাজগুলো আছে। আপনারা যারা পরিচিত আছেন, দলীয় লোক ভাই বেরাদার আছেন, অথবা দলীয় লোক ছাড়া হইলেও অসুবিধা নাই, এখানে সুলভ মূল্যে সঠিক দামে সঠিক মালামালগুলো পাবেন। এখানে আছে উন্নত মানের আতর, দেখলেই একবারে মনটা ভরে যাবে। কোন কোন লেভেলের আতরগুলো আছে, কোন কোন কোয়ালিটির আছে, এটা ভাইয়ে পরে মুখে বলবে। আমি যা শুধু আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর দেখেন, আসলেই আপনাদের মনটা ভরে যাবে। গ্যালারিটা দেখেই প্রাণটা জুড়িয়ে যাবে। যত রকমের যত সুন্দর সুনামধন্য আতর আছে, যে কোয়ালিটিরই হোক না কেন সবই পাবেন। হরেক রকমের তসবি উন্নত মানের, সেগুলিও পাবেন। আছে বিভিন্ন আইটেমের দেশি বিদেশি টুপি এবং উপরে উন্নত মানের জায়নামাজগুলো। এই যে দেখেন, প্রত্যেকটা গ্যালারিতে একেবারে সুন্দর উন্নত কোয়ালিটির মালামালগুলি খুব সুন্দর। এখানে ধর্মীয় কেতাবগুলি, কোরআন শরীফ থেকে শুরু করে A to Z সব কিছু আছে, খুব সুন্দর। এবার আমরা সেই ওমর ফারুক ভাই সাক্ষাৎকার নেব, উল্লেখযোগ্য কি কি মালামাল আছে। আপনার এখানে কোন কোন কোয়ালিটির আতর আছে?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম হলো আমাদের এখানে সম্পূর্ণ বাইরের আতর আছে, যেমন দুবাই, সৌদি আরব এবং দামি আতর আছে, মিশক আম্বার থেকে শুরু করে যত আপনার দামি আতর চান, সমস্ত দামি আতর আমাদের এখানে পাবেন। কোনো মিক্স ছাড়া, কোনো মানে লাস্টিং ভেজাল ছাড়া লাস্টিং আপনি পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন।
ভেজাল ছাড়া। কোয়ালিটি সম্পন্ন আতর। হ্যাঁ, আপনার আচ্ছা, এরপরে বাইরের আর কি কি আছে?
আমাদের এখানে বাইরে জায়নামাজ আছে, টুপি আছে, হজে যাওয়ার সামগ্রী সমস্ত কিছু পাবেন।
আচ্ছা।
তসবি আছে, এভরিথিং, মানে ইসলামিক আইটেম যা যা চাবেন ইনশাল্লাহ সবই পাবেন।
আর কেউ যদি হজ উমরা করতে যায়, পূর্ণাঙ্গ যা দরকার টোটালটাই আপনার এখানে ইনশাল্লাহ পাবে।
জি।
আপনার দোকানে মানে আইসা মানে এরকম হবে না তো যে মানে আপনি দেখাচ্ছেন একটা, দেবেন আর একটা? ভালো মালের ক্ষেত্রে নিশ্চয়তা আছে তো ইনশাল্লাহ?
ওই ধরনের কোনো কিছু ইনশাল্লাহ পাবেন না।
আচ্ছা, আপনার দোকানে আসবে কিভাবে? দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হলো বাইতুল মোকাররম নিচতলা, আমিশা পাড়া এন্টারপ্রাইজ, E21।
আচ্ছা, এখানে আসলে আপনাকে পাবে।
জি, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দোকানের মোবাইল নাম্বারটা?
01768424020।
20। নাম ওমর ফারুক ভাই। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। যার যে আইটেম লাগে আল্লাহর রহমতে নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।